আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আমরা পৌঁছে গেছিলাম। আস্তে আস্তে আমি তোমাদের সবটা ডেসক্রাইব করছি। তার আগে বলি নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। স্যাটারডে যেহেতু চয়েস করেছিলাম, ভিড়টা অনেকটা ছিল। আমরা আজকে গেছিলাম বৌদ্ধনাথ স্তূপা। স্তূপাকে টেম্পলও বলা হয়। স্বয়ম্ভু স্বয়ম্ভু হচ্ছে ওপরে সবচেয়ে মানে লার্জেস্ট, নেপালের লার্জেস্ট স্তূপা, এশিয়ার মধ্যেও সবচেয়ে লার্জেস্ট। তো এটা থ্রি সিক্সটি ফাইভ স্টেপস হেঁটে ওপরে উঠতে হবে। এই স্তূপার স্টেপটা অনেকটা লার্জেস্ট স্পেরিক্যাল ডোম শেপের। চারদিকটা পাহাড়ে ঘেরা, কাঠমান্ডুর ভিউটা খুব সুন্দর দেখা যায়। সবাই মিলে একটু গল্প করছিলাম। মানুষের সমাগমটা অনেকটা বেশি ছিল, ছুটির দিন ছিল তো। ভিউটা এত সুন্দর আসে, এখানে বেশ ফটো নিলে খুব সুন্দর ফটো আসে। এখানে শেপগুলো দেখছো, সব টেম্পলের শেপগুলোই একই ধরনের। আর এইগুলো তো জানো, পাহাড়ে গেলে আমাদের বাজাতে সবার, তোমার আমার প্রত্যেকের পছন্দের। চারদিকের ভিউটা দেখতে দেখতে চলো টেম্পলটা আরেকবার দেখিয়ে দিই। এই বৌদ্ধ স্তূপাটা যেমন দেখতে ভালো, একটা শান্তির জায়গা মনে হয়। গিয়ে বসে থাকলে মনে হয় মনে একটা শান্তি ফিরে এসেছে। খুব ভালো লাগছিল জায়গাটা গিয়ে, তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম। I hope ভালো লাগবে। আমাদের ডেস্টিনেশন ওই দিন ছিল স্বয়ম্ভু।